আর এখন তো দিওয়ালি ধনতেরাসের জন্য আমাদের অফার আজকে থেকেই চালু হয়ে গেছে, তো আপনি যদি আসেন সেক্ষেত্রে আপনার ভালোই ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।
সেক্ষেত্রে পাবে। আচ্ছা
একদিনে শিখতে পারলেন না, তো ওখানে উনি যদি দুদিন তিন দিন থাকতে, উনি দুদিন তিন দিন থেকেই ওনাকে পুরোপুরি মেশিন কি করে অপারেট করতে হয় পুরোপুরি সব শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা।
এবং তার জন্য তাকে আলাদা করে কোনো পেমেন্টও করতে হবে না, কারণ সেটা পুরো ফ্রি অফ কস্টে থাকবে। আপনি মেশিনের গ্যারান্টি আছে 1 বছর, ওয়ারেন্টি আছে 3 বছর।
নমস্কার ম্যাডাম।
নমস্কার,
ম্যাডাম আপনার নাম?
আমি পম্পা কথা বলছি রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রিজ থেকে।
আচ্ছা ম্যাডাম, আপনার পাশে যে মেশিনটা রয়েছে এটা কিসের মেশিন যদি একটু বলেন?
আমার পাশে যে মেশিনটা দেখছেন, আজকে এই মেশিনটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো।
আচ্ছা
এই মেশিনটা হচ্ছে আমাদের cattle feed and fish feed.
আচ্ছা, ক্যাটেল ফিড বলতে আপনার পশুদের যে খাবার দাবারের জন্য।
Cattle feed বলতে আমাদের পশু, হ্যাঁ, পশুদের জন্য, যেমন গরু, ছাগল, মুরগি, হাঁস, তাদের জন্য খাবার তৈরি করা হয় যে মেশিন। আর ফিশ ফিড যেটা বলছি, এটা মাছের জন্য যে খাবার তৈরি করা হয়।
আচ্ছা, ওভারঅল বলা যেতে পারে পশু পাখিদের জন্য এবং মাছের জন্য খাবারের মেশিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো এই যে মেশিনগুলো আমরা দেখতে পাচ্ছি, এই মেশিনগুলো দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, একদমই।
আচ্ছা, এখানে সবকটাই মোটামুটি ক্যাটেল ফিড বা সবকটাই রয়েছে।
ক্যাটেল ফিড, ফিশ ফিড এখানে মেশিন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা মেশিনে কি সব রকমের কাজ করা যাবে?
না স্যার, এখানে আপনার ক্যাটেল ফিডের মেশিন আলাদা, ফিশ ফিডের মেশিন আলাদা। আপনি যদি ভাবেন যে একটা মেশিনের মধ্যে আমি পশুর খাদ্য ইয়া মাছের খাদ্য একসাথে বানাবো, সেটা কখনোই হবে না।
আচ্ছা
আপনি ফিশ ফিডের জন্য আপনার আলাদা মেশিন আছে, আর ক্যাটেল ফিডের জন্য আপনার আলাদা মেশিন আছে স্যার।
আচ্ছা, তো এই যে মেশিনগুলো আমরা দেখতে পাচ্ছি, এই মেশিনগুলোর ক্যাপাসিটি কিরকম রয়েছে?
এখানে আপনি 4 HP motor থেকে আপনি স্টার্টিং আছে, ঠিক আছে, মোটর আছে।
আচ্ছা
আর আপনার ক্যাপাসিটি বলতে এখানে আপনি মানে ক্লায়েন্টের উপরে স্যার ডিপেন্ড করে উনি কিরকম ক্যাপাসিটি, কিরকম প্রোডাকশনের উপর নিতে চাইছে, তার উপরে প্রাইসও থাকে, তো তার উপরে মেশিনও থাকে।
আচ্ছা, 4 HP থেকে মেশিন স্টার্টিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর যেটা 4 HP ধরুন, তো কোনো কাস্টমার ভাবছেন যে 4 HP দিয়ে একটা মেশিন দিয়ে স্টার্ট করবেন, তো 4 HP মেশিনের মোটামুটি ভাবে প্রোডাকশন ক্যাপাসিটি কেমন থাকবে
হুম হুম। প্রোডাকশন 4 HP মোটামুটি আপনি 150 থেকে 200 কেজির মতন পেয়ে যাবেন।
ঘন্টাতে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তাহলে একটা হিউজ প্রোডাকশন পাওয়া যাবে।
হ্যাঁ। আর আমাদের মোটামুটি 85,000 থেকে মেশিন স্টার্ট আছে, ঠিক আছে।
আচ্ছা
এবং যখন আপনি আসবেন, এসে কথা বলবেন, অন টেবিল বসে কথা হবে, আপনি যদি নিতে চান সেটা সেই সময় ডিসকাউন্ট হয়ে যাবে স্যার।
আচ্ছা, মোটামুটি অফার টফার টুকটাক লেগে থাকে, সেক্ষেত্রে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর এখন তো দিওয়ালি ধনতেরাসের জন্য আমাদের অফার আজকে থেকেই চালু হয়ে গেছে, তো আপনি যদি আসেন সেক্ষেত্রে আপনার ভালোই ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো এই মেশিনটা ধরুন কেউ কিনে নিয়ে গেলেন, একদম প্রথমের দিকে তো তিনি তো কিছুই জানেন না মেশিনের ব্যাপারে বা কিভাবে প্রোডাকশন করবেন, তো এই ব্যাপারে কি আপনারা কতটা কি হেল্প?
হুম হুম। তার জন্য স্যার আমাদের কাছে টেকনিশিয়ান স্যার আছে। উনি যখন আপনি মেশিনটা নিয়ে নিলেন, তো আপনার ইনস্টলেশন হয়ে গেল, তারপর আমাদের টেকনিশিয়ান যাবে আপনার বাড়িতে, গিয়ে মেশিন কিভাবে অপারেট করতে হয়, আপনার র মেটেরিয়ালস কিভাবে আপনি ইউজ করবেন, সবটাই পুরোটাই আপনাকে শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে বলা যেতে পারে তিনি যেহেতু সবটা শিখিয়ে দেবেন, তাই তার অনেকটা সুবিধা হয়ে যাবে আর কি কাজ করতে।
হ্যাঁ একদম। এবার সে তিনি যদি একদিনে শিখতে পারলেন না, তো ওখানে উনি যদি দুদিন তিন দিন থাকতে, উনি দুদিন তিন দিন থেকেই ওনাকে পুরোপুরি মেশিন কি করে অপারেট করতে হয় পুরোপুরি সব শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা
এবং তার জন্য তাকে আলাদা করে কোনো পেমেন্টও করতে হবে না, কারণ সেটা পুরো ফ্রি অফ কস্টে থাকবে।
আচ্ছা, তাহলে আপনাদের মেশিনের কেনার সঙ্গে সঙ্গে ইনস্টলেশনটাও থাকে আর কি, একসঙ্গে থাকে।
হ্যাঁ। হুম।
আর মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কি রয়েছে?
আর সেক্ষেত্রে আপনি মেশিনের গ্যারেন্টি আছে 1 বছর, ওয়ারেন্টি আছে 3 বছর।
আচ্ছা, এর পরবর্তীকালে যদি সার্ভিসের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে সার্ভিস পাবে তারা নাকি?
হ্যাঁ, সেক্ষেত্রে স্যার দেখুন 4 বছর তো অলরেডি গ্যারেন্টি ওয়ারেন্টি পেয়েই যাচ্ছে, তার মধ্যে যদি মেশিনের কোনো রকম কিছু হয় তো কোম্পানি আছেই, কোনো রকম কোনো কস্ট লাগবে না আপনাকে দিতে, পেমেন্ট করতে হবে না।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনি ভালো সার্ভিস পেয়েই যাবেন। তাছাড়াও সারা মানে যতদিন আপনি মেশিন চালাচ্ছেন লাইফ টাইম সার্ভিস আপনি আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, আর এই মেশিনগুলো বসাতে কতটা কি জায়গা লাগবে যদি একটু বলেন? দেখতেই পাচ্ছি ছোট মেশিন, খুব ছোট মেশিন, একেবারে পাচ্ছেন।
হ্যাঁ, একদম খুবই ছোট মেশিন, খুবই ছোট জায়গায় আপনার এটা আপনি বিজনেসটা চালু করতে পারবেন, খুবই ছোট জায়গা লাগে মেশিনের।
আচ্ছা, তো আমি তাও বলতে পারি যে দর্শক বন্ধুদের জন্য যে যদি একটা হল ঘরতেও আপনি বা বারান্দাতে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার মেশিনটা বসিয়ে দিতে পারবেন।
একদম হল ঘরে স্যার লাগবে না, ছোট বারান্দার মধ্যে বসিয়েও আপনি এই বিজনেস করতে পারবেন এই মেশিন বসিয়ে।
আচ্ছা, মানে খুব বেশি জায়গা লাগছে না, একেবারে ছোট্ট মেশিন।
না, খুব বেশি জায়গা লাগছে না। হ্যাঁ
আর মোটামুটি গ্রামের দিকে এটা ভালোই চলবে নাকি?
একদমই স্যার।
আর এই মেশিনটা চালাতে কতজন কি ওয়ার্কার লাগবে যদি একটু বলেন?
এইটাও পুরোপুরি ফুললি অটোমেটিক স্যার, আপনাকে শুধু র মেটেরিয়ালসটা উপরে দিয়ে দিতে হবে, প্রোডাকশন আপনা আপনি বেরিয়ে আসবে, তার জন্য একজন এনাফ।
একজন হলেই যথেষ্ট, তাই তো?
হ্যাঁ, একজন এনাফ।
লাগবে না আর বেশি।
না,
আর র মেটেরিয়ালস হিসাবে কি কি দিতে হবে যদি একটু বলেন?
র মেটেরিয়ালস হিসাবে আপনার এখানে যদি আপনি মানে র মেটেরিয়ালস তো অনেক রকম দিয়েই অনেকেই অনেক ক্লায়েন্ট অনেক রকম র মেটেরিয়ালস দিয়ে প্রোডাকশন বানায়, তো সেক্ষেত্রে আমি বলবো আপনি যে সর্ষের তেল বানানো হয়, যে সর্ষের তেলের যে আর কি যেটা ফেলে যায় ভুসি যেটা, হ্যাঁ ওইটা দিয়েও আপনি র মেটেরিয়াল আপনি প্রোডাকশন করে নিতে পারবেন।
আচ্ছা, বুঝতে পারলাম, খোল যেটাকে বলে। আচ্ছা, এর মধ্যে আরো বেশ কিছু যোগ করা যেতে পারে, সেগুলো আমরা বলে দিচ্ছি পরবর্তী।
হ্যাঁ, ভুসি আছে, ভুট্টার দানা আছে, আপনি যেরকম ভাবে দিতে চাইবেন র মেটেরিয়াল দিতে পারবেন।
আচ্ছা
তারপর টেকনিশিয়ান স্যারও রয়েছে, উনিও আপনাকে গিয়ে বলে দেবে যে কি কি র মেটেরিয়ালস দিলে আপনার প্রোডাকশন ভালো হবে, সেটাও বলে দিয়ে আসবে, গাইড করে দিয়ে আসবে।
আচ্ছা, যেরকম আচ্ছা, আর র মেটেরিয়ালস গুলো তো আমার লোকাল মার্কেটেই পাওয়া যাবে সব।
একদম স্যার।
আর লোকাল মার্কেটে পাওয়া গেল র মেটেরিয়ালস, তারপর তিনি প্রোডাকশন করলেন, প্রোডাকশন করে এবার তাকে লোকালি বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এরকমও আছে যে আপনি ধরুন মেশিন নিয়ে গেলেন, নিয়ে যাওয়া মানে যে আমাদের কোম্পানির তরফ থেকে সব রেসপন্সিবিলিটি শেষ হয়ে গেল তা একদমই নয়। আপনি মেশিন নিয়ে যাচ্ছেন, আমাদের কাছে এরকম প্রচুর ক্লায়েন্ট থাকে যারা রেডিমেড প্রোডাক্ট নিতে চায়, তো সেক্ষেত্রে আপনি যে লোকেশনে থাকেন ওই লোকেশনের ওখান থেকে আমাদের কাছে যেরকম কল আসে যে আমাদের রেডিমেড প্রোডাক্ট চাই, তো তাদের নাম্বার আমরা আপনাকে প্রোভাইড করে দেবো।
আচ্ছা
তো সেক্ষেত্রে আপনি তাদের সাথে ডিরেক্ট কল করে আপনি ডিলিং করে নিতে পারবেন,
আচ্ছা, তো সেক্ষেত্রে বলা যেতে পারে তার বিক্রি করার দিক থেকে কোনো রকম সমস্যা তৈরি হবে না।
সমস্যা হবে না। এবার এইটা তো আমি জাস্ট বলে দিলাম, এবার আপনি যখন অন টেবিল এসে কথা বলবেন আপনাকে আরো অনেক রকম ভাবে গাইড করে দেওয়া হবে যাতে আপনি বিজনেসটাকে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন স্যার।
আচ্ছা, আর এবারে এই মেশিনটা কোনো একজন মহিলা হয়তো ভাবছেন তিনি কিনে নিয়ে যাবেন, তিনি কি চালাতে পারবেন?
একদম, একদম মহিলারাও চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না, একদম কোনো সমস্যা।
আমার বাড়ি চালাতে খুব একটা সমস্যা নেই বলতেন, ছোটখাটো মেশিন।
হ্যাঁ
আর বাড়ির ইলেকট্রিক কি চালানো যাবে?
হ্যাঁ, একদম সিঙ্গেল ফেসও আপনি চালাতে পারবেন, থ্রি ফেসও আছে, যেগুলো বড় মেশিন আর কি, বড় বেশি প্রোটেকশনের। তো সেই ক্ষেত্রে আপনার মেশিন অনুযায়ী আপনার ফেসটা ডিপেন্ড করে স্যার।
আচ্ছা, আর কত ঘন্টা কি মেশিন চালাতে পারবে?
এটা দেখুন স্যার, মেশিন আপনি সারাদিনেই আপনি একটা সারাদিনে 10 ঘন্টা কাজ হয়, তো সেক্ষেত্রে যদি আপনি কন্টিনিউয়াসলি 10 ঘন্টা চালান সেটাও চালাতে পারবেন। আবার তার মধ্যে আপনি 2 ঘন্টা 3 ঘন্টা চালিয়ে একটু মেশিন রেস্ট দিয়ে তারপর আবার চালালেন, সেরকমও করতে পারবেন।
আচ্ছা, তাহলে চালানো যায় মোটামুটি অনেকক্ষণ ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর প্রোডাকশন যেহেতু হিউজ হবে, তাই বলা যেতে পারে যে সব দিন যে প্রোডাকশন করতে হবে এমনটা নাও হতে পারে, যেহেতু একটা হিউজ প্রোডাকশন রয়েছে।
না না, হ্যাঁ, হুম
এবারে মনে করুন কোন একজন ব্যক্তি এটা ভাবছেন যে এরকম ধরনের একটা মেশিন কিনে নিয়ে যেতে পারলে ভালো হয়, কিন্তু তার হাতে পয়সা নাই এই মুহূর্তে, তো সেক্ষেত্রে লোনের ব্যবস্থা করতে হবে।
হুম,
তো আপনারা কি লোনের ব্যবস্থা করে দিতে পারবেন?
নিশ্চয়ই স্যার। হ্যাঁ, সেক্ষেত্রে স্যার দেখুন, আপনি লোনিং এর জন্য যা যা ডকুমেন্টস আপনার লাগবে, যে ব্যাংক কোটেশন যেটা লাগে মেনলি, তো সেটা আমাদের কোম্পানির তরফ থেকে আপনাকে প্রোভাইড করা হবে। তাতে আপনার লোনিংটা খুব সহজেই আপনার লোনিংটা হয়ে যাবে, আপনার অসুবিধা হবে না লোনিং পাস হতে।
আচ্ছা, ঝটপট লোন হয়ে যাবে, তারপর তিনি নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবেন।
এসে আপনি মেশিন নিয়ে চলে যেতে পারবেন। হ্যাঁ একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুদের একটু মেশিনটা দেখিয়ে দিই এবং পাশাপাশি আপনিও বলে দেন যে এই যে হলারটা দেখতে পাচ্ছি, এটা হলার নাকি মেশিনের?
হুম হুম,
তো এই মেশিনটাই যদি দেখি, হলার।
এখানেই আপনাকে প্রোটেকশনটা দিতে হবে, এখান থেকেই আপনার মানে জাস্ট র মেটেরিয়ালসটা আপনি এখানে দেবেন, আপনার প্রোটেকশন এখান থেকে।
আচ্ছা আচ্ছা, প্রোডাকশন এই দিক থেকে বেরিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম,
সাইডে জায়গা রয়েছে, ওদিক থেকে বেরিয়ে যাবে। তোমরা একেবারে ছোট্ট মেশিন, যে কেউ চালাতে পারবে বলছেন, কোনো রকম সমস্যা হওয়ার কথা নয় এই মেশিনটা অন্ততপক্ষে।
হ্যাঁ একদম।
তো মানুষজন হঠাৎ করে এই মেশিনটা কেন কিনে নিয়ে যাবেন যদি একটু বলেন।
দেখুন স্যার, অ্যাকচুয়ালি যারা গরিব মানুষ আছে তাদের মানে বেশিরভাগ যারা আর কি গরু পুষছেন, ছাগল পুষছেন, মুরগি পুষছেন, তো তাদের খাওয়ার যেটা লাগে সেটার জন্য এই মেশিনটা নিয়ে গেলে আপনি খুব ভালোভাবে বিজনেস করতে পারবেন, তাদের জন্য লাগবে। এবং আপনি এই বিজনেসটা করে যে প্রোডাকশনটা আছে সেটা আপনি মার্কেটেও সেল করতে পারবেন।
আচ্ছা, তার মানে এটা বলছেন না একটা হিউজ চাহিদাও রয়েছে বর্তমান যুগে, তাই তো?
হ্যাঁ, হুম
আচ্ছা, তো অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে একটু ঘুরে যেতে পারলে ভালো হতো, বা মেশিনটা দেখে যেতে পারলে ভালো হতো, বা কথা বলে যেতে পারলে ভালো হতো।
হুম।
তো তাদের জন্য আপনার ঠিকানায় পৌঁছতে হবে, তো আপনার ঠিকানাটা যদি একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে রাজারহাট বাবলাতলা, 4 নম্বর লেন, আনন্দলোক। আর আপনি যদি হাওড়া থেকে আসতে চান তো ওখান থেকে L238 বাস আছে, যেটা আপনাকে কৈখালী অব্দি আসতে হবে। ওখান থেকে একটা অটো ধরবেন, একদম আমাদের বাবলাতলা বাস স্ট্যান্ড। আর যদি আপনি শিয়ালদা থেকে আসতে চান তো ওখান থেকে একদম 217 বাস ধরবেন, ওখান থেকে একদম ডিরেক্ট আমাদের অফিসের সামনে 217 বাস, মানে বাবলাতলা বাস স্ট্যান্ড।
আচ্ছা, আর যদি সমস্যা হয় সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করে
সেক্ষেত্রে স্যার স্ক্রিনে নাম্বার রয়েছে, স্ক্রিনের নাম্বারে আপনি ফোন করবেন, যতটা মানে যেরকম ভাবে আমরা গাইড করি আপনাদেরকে গাইড করে দেবো।
একদম। আর আমি যদি কোনো প্রশ্ন ছেড়ে যাই সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই ম্যাডামকে ফোন করে নেবেন, কারণ এইটুকু ভিডিওর মধ্যে তো আর সব বলে দেওয়া সম্ভব নয়। হয়তো আপনার মনের মধ্যে আরো অনেক প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো আপনি ম্যাডামকে ডাইরেক্ট ফোন করে করতে পারেন।
সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন করলেই পুরো গাইড করে দেওয়া হবে।
একদম তাই। তো অনেক দর্শক বন্ধু এটা ভাবছেন যে মেশিন গেলেই কি পাওয়া যাবে? তো কি বলবেন এ ব্যাপারে? আপনার কাছে স্টকে রয়েছে?
একদম স্যার, আপনি আসলেন একদম হ্যান্ড টু হ্যান্ড মেশিন পাবেন আপনি।
আচ্ছা, আমিও দর্শক বন্ধুদের তাই বলবো যে অবশ্যই কখনো কোনো রকম বুকিং করে যান তারপরে মেশিন দেবেন, এই সমস্ত জায়গা বা ভিডিও করি না। তো আসবেন, একদম পয়সা দেবেন, মেশিন নিয়ে চলে যাবেন।
একদম। আর স্যার এখানে আমাদের গোডাউনে সবসময় মেশিন অ্যাভেলেবেল থাকে, আপনি দেখতেই পাচ্ছেন আমাদের গোডাউনে শুধু এই মেশিন না, আরো অনেক মেশিনই রয়েছে। আমাদের গোডাউন পুরো মেশিনে ভরা, পুরো গোডাউন আমাদের মেশিনে ভরা।
হ্যাঁ, গোটা গোডাউনটাই মেশিনে ভরা একদম।
আপনি অল টোটাল মানে মেশিন আপনি এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনি যেখান থেকে আসতে চান অল ওভার ইন্ডিয়াতে আমাদের এখান থেকে মেশিন যায়, অল ওভার ইন্ডিয়াতে।
আচ্ছা, গোটা অল ইন্ডিয়া বেসিসে আপনারা মেশিন সাপ্লাই দিয়ে থাকেন।
একদম অল ওভার ইন্ডিয়াতে আমাদের বেসিসে আমাদের মেশিন যায়।
আচ্ছা, তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন যদি একটু বলেন?
দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা আসুন, এসে ভিজিট করুন, দেখুন। আমি বলবো না যে আপনারা ভিডিও দেখে মেশিন পছন্দ করুন, আপনারা আসুন, এসে মেশিন দেখুন, মেশিন দেখে পছন্দ করে আপনারা মেশিন পারচেস করে নিয়ে যান।
না, সে তো একদম এটাই হওয়া উচিত, কারণ এখানে অনেক হাজার ধরনের মেশিন রয়েছে। আপনি হয়তো এই মেশিনটা দেখছেন, এই মেশিনটা দেখে বলবেন এই পছন্দ, কিন্তু এখানে অনেক ধরনের মেশিন রয়েছে, আপনি আসলে হয়তো আপনার অন্য কোনো মেশিনও পছন্দ হয়ে যেতে পারে।
একদম, এর জন্যই আমি বললাম যে আমাদের এখানে শুধু এই এক ধরনের নয়, অনেক ধরনের মেশিন আছে, যেমন paper cup, paper plate, notebook, slipper machine, agarbatti machine, এরকম ধরনের প্রচুর মেশিন আছে স্যার।
একদম একদম তাই। না, আমি বলছি যেটা, যে আপনার ক্যাটেল ফিডের উপরেই হয়তো অনেক ধরনের মডেল রয়েছে, আপনার কোনো একটা মডেল পছন্দ হয়ে যেতে পারে ক্যাপাসিটি অনুযায়ী আপনি যেরকম চাইবেন।
হুম হুম
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you sir.